সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আয়াম সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়মুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি খালাক আদম

এরপরে সৈয়দানা আদামকে পাঠানো হলো শ্রীলঙ্কায় পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে হাওয়া আলাইহাসালাম আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দানা আদাম আলাই এবং হাওয়া হাসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও

ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ তা কবাল আল্লাহ তওবা আদাম ফী যুমাল আল্লাহ যেদিন আদম আলাহ ইসলাম তাওবা যে কবুল করছেন ঘোষণার দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহু কবচ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবাহান পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সৈয়দিন আদম আলাহ ইসালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সৈয়দিন আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈদনা আদাম খারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর তোমার পর আসবে বললেন আল্লাহ যে একটা রুহু দেখা যায় এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাই নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র 40 বছর 40 years 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা 1000 বছর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ سيدنا বললেন মাহবুব এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলা আল্লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আতলাম জাফফতি কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদানা আদাম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চারি চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউতে এসে হাজির এসে বললো

নাসিয়া আদম ফা নাসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই নাসিয়া আদম ফা নাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল ওতে সে আদম আলাইহিস রুহু নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়্যিদান আদম আলাইহিস রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা বা আকবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস ইল্লা ফিউমি আল কেম তের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত তোকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবস করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ